বঙ্গোপসাগরে সৃষ্ট সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম রেমাল। এবার বঙ্গোপসাগরের আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে।
সতর্ক করে তিনি বলেন, আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করে এই ধরনের ঘূর্ণিঝড় যে কোনো সময়ে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
ভাই ভাই সাত বারো বছর ধরে আন্দোলন করতেছি ভাই।
আমরা দেশ স্বাধীন করেছিলাম, একমাত্র আমাদের উদ্দেশ্য ছিল পঁয়ত্রিশ পাওয়ার জন্য। যদি আমাদেরকে পঁয়ত্রিশ না দেওয়া হয়, আমার বুকে এই পঁয়ত্রিশের বুকে গুলি করা হোক।
এই বুলেট খেয়েছি, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলাম আমি আনোয়ার। এই যে হারুন ভাইকে বুলেট দিয়েছে, এই হারুন ভাই নাটোর জেলা সমন্বয়ক ছিল।
আমার চোখ সহ এখানে অসংখ্য মানুষের চোখ ঝলসে গেছে, আমরা পানি দিয়েও ঠিক করতে পারছি না আমাদের চোখ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে অনেক তথ্যবহুল খুবই গুরুত্বপূর্ণ দুটি আলোচিত ভিডিও নিয়ে এই ভিডিওটি বানানো হয়েছে। আমি আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। দর্শক, হেরিকেন ঝড় ফণি, টর্নেডো, নার্গিসের চেয়েও অনেক বড় ও শক্তিশালী ঝড় এবারে বাংলাদেশে আঘাত হানতে যাচ্ছে। কিছু কিছু জেলায় অনেক মারাত্মক ক্ষয়ক্ষতিও হতে পারে, তাই এসব জেলাগুলোতে তিন নম্বর লাল সতর্ক সংকেত দেখানো হয়েছে। তো দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
বঙ্গোপসাগর ও আরব সাগরের উপকূলীয় এলাকায় প্রায়ই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এসব ঘূর্ণিঝড় বাংলাদেশ, মিয়ানমার ও ভারত উপকূল সহ এই অঞ্চলের তেরোটি দেশের উপকূলে আঘাত হানে। বঙ্গোপসাগরে সৃষ্ট সর্বশেষ ঘূর্ণিঝড়ের নাম রেমাল। এবার বঙ্গোপসাগরের আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় সৃষ্টির শঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। আমেরিকার গ্লোবাল ফরকাস্ট সিস্টেম আবহাওয়া পূর্বাভাস মডেল বিশ্লেষণ করে এমন তথ্য জানিয়েছেন তিনি। উনত্রিশ সেপ্টেম্বর ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে মোস্তফা কামাল পলাশ উল্লেখ করেন, আমেরিকার গ্লোবাল ফরকাস্ট সিস্টেমের পূর্বাভাস অনুযায়ী চলতি বছরের অক্টোবর মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় সিত্রাং এবং দুই হাজার তেইশ সালের অক্টোবরে ঘূর্ণিঝড় হামন সৃষ্টি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ই সরাসরি বাংলাদেশের খুলনা ও বরিশাল উপকূলে আঘাত এনেছিল। জলবায়ু এই গবেষক বলেন, ঘূর্ণিঝড়ের মৌসুমে সাগরে নিম্নচাপ সৃষ্টি হলে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য উপকূলীয় অঞ্চলের মানুষকে আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। আবহাওয়ার পূর্বাভাস মডেলের তথ্যের উপর ভিত্তি করে পূর্বে এমন ঘূর্ণিঝড়ের সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছে। তাই তিনি এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে বলেছেন।
অক্টোবর মাসের এই সময়ে আগেও ঘূর্ণিঝড় দেখা গিয়েছিল। ঘূর্ণিঝড় সিত্রাং ও হামুন উভয়ই বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত আনে। এসব ঝড়ের কারণে ওই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ের প্রভাবে ঘরবাড়ি, ফসল ও মৎস্য খামারে ব্যাপক ক্ষতি হয়। পাশাপাশি উপকূলীয় এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। সতর্ক করে তিনি বলেন, আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করে এই ধরনের ঘূর্ণিঝড় যে কোনো সময়ে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশের দাবিতে আন্দোলনরতদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবনে যেতে চাইলে তাদেরকে বাধা দেয় পুলিশ এবং এখনও সেখানেই চাকরি প্রার্থীরা অবস্থান করছেন। ঘোষণা দিয়েছেন দাবি আদায় করেই তারা ঘরে ফিরবেন।
ভাই, নিচে দাবি ভাই, নিচে দাবি ভাই, সাত বারো বছর ধরে আন্দোলন করতেছি ভাই, করোনার কারণে সেশন জটের কারণে জীবন শেষ ভাই।
হেয়ার রোডে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে এ সংঘর্ষ চাকরি প্রার্থীদের সঙ্গে। প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি, চাকরিতে আবেদনের বয়সসীমা পাঁচ বছর বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক। বেশ কদিন ধরেই এই দাবিতে রাজপথে তারা। আজ ঘোষণা নিয়েই ফিরবেন, এই ছিল সংকল্প।
আমাদের উপরে পুলিশ হামলা করছে, লাঠিচার্জ করছে, টিয়ারশেল নিক্ষেপ করছে, আমার ভাইদের, আমাদের সহযোদ্ধাদের উপরে তারা নির্যাতন করতেছে। আপনারা দেখতেছেন আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত এই পুলিশেরাই আমাদের সাধারণ জনগণের উপরে হাত তুলতেছে।
সংঘর্ষের পর বিক্ষুব্ধ আন্দোলনকারীরা সে রাস্তায় অবস্থান নেন।
আমার চোখ সহ এখানে অসংখ্য মানুষের চোখ ঝলসে গেছে। আমরা পানি দিয়েও ঠিক করতে পারছি না আমাদের চোখ। আমি জানি না আমাদের চোখ কি হবে, আমাদের চোখের ক্ষতিপূরণ তো তারা দিবে না। আমরা তো চাই একটা দাবি আদায়ের জন্য আসছি। আপনি দেখেন আহত কত মানুষ আহত হয়েছে এবং তাদের মাথায় লেগেছে, আমরা জানি না।
এর আগে সকালে শাহবাগে শুরু হয় আন্দোলনকারীদের মহাসমাবেশ। তাদের দাবি, সেশনজট, করোনা সহ নানান কারণে বয়সসীমা পার হয়ে যাওয়ায় এখন তারা ভুক্তভোগী।
যেহেতু আমরা করোনায় দুই বছর এখানে লস করছি, আবার আমরা অনেকেই আছি যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেখানে অনেক সেশন জটের কারণে আমাদের অনেক সময় পার হয়ে গেছে, যে জন্য আমরা পঁয়ত্রিশ দাবিটা আমরা যৌক্তিক মনে করছি।
তাদের বক্তব্য, বৈষম্যহীন যে রাষ্ট্র গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে, বয়সসীমা পঁয়ত্রিশ না করলে বৈষম্য থেকেই যাবে।
এই বুলেট খেয়েছি, বৈষম্যের ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলাম আমি আনোয়ার। এই যে হারুন ভাইকে বুলেট দিয়েছে, এই হারুন ভাই নাটোর জেলা সমন্বয়ক ছিল।
বিগত বারো থেকে পনেরো বছর ধরে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, প্রশ্নপত্র হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, আপনারা সব জানেন আমাদের সাথে প্রত্যেকটা সেক্টরে বৈষম্য করা হয়েছে।
আমরা আজকে এই সিদ্ধান্ত নিয়ে আসছি, আমাদের দাবি যদি বাস্তবায়ন না হয় আমরা বুক পেতে দিব, পুলিশ গুলি করুক, আমরা সবাই শহীদ হওয়ার জন্য এখানে আসছি।
সমাবেশে সংহতি জানাতে আসেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের ইলিয়াস কাঞ্চন। বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে তৈরি হওয়া নতুন বাংলাদেশে এমন বৈষম্য থাকতে পারে না।
আমি এই ছাত্রদের পক্ষে, এই পঁয়ত্রিশের পক্ষে।
আমি সরকারের কাছে জানতে চাই, এই বুলেট খেয়েছে দু হাজার চব্বিশে স্বৈরাচার হটানোর জন্য, আবার কি আমরা আপনাদের ভাই হয়ে কি ভাইদের কাছে বুলেট খেতে পারি? আমরা কি অপরাধ করেছিলাম? আমরা কি এখানে কোনো সহিংসতা করেছি? আমরা অহিংস অহিংসভাবে dr younus স্যারের কাছে আমরা এসেছি আমাদের দাবিটা বাস্তবায়ন করার জন্য।
আমরা দেশ স্বাধীন করেছিলাম, একমাত্র আমাদের উদ্দেশ্য ছিল পঁয়ত্রিশ পাওয়ার জন্য। যদি আমাদেরকে পঁয়ত্রিশ না দেওয়া হয়, আমার বুকে এই পঁয়ত্রিশের বুকে গুলি করা হোক।
পুলিশ যে আশ্বাস আমাদেরকে দিছে আমরা ওই আশ্বাসে বিশ্বাসী না। আমরা চাই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr younus স্যারের সাথে আমরা সাক্ষাৎ করব, আমরা লিখিত কোনো ডকুমেন্টস পাবো, আমরা এখান থেকে যাব। আমরা কোনো বিশৃঙ্খলা করি না, আমরা অহিংসভাবে এখানে এসেছি। আমাদের সহযোদ্ধাদের গুলিবিদ্ধ করা হয়েছে, আমাদের লাঠিচার্জ করা হয়েছে, আমাদের টিয়ার শেল করছে, সাউন্ড গ্রেনেড, সব ধরনের প্রোটেকশন, সব ধরনের প্রতিরোধ তারা গড়ে তুলছে। বাট আমরা সম্পূর্ণ নিরস্ত্র এবং অহিংসভাবে মাঠে আছি। আমরা চাই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে প্রধান উপদেষ্টা স্যারের একটা ন্যূনতম আমরা একটা আশ্বাস চাচ্ছি, লিখিত একটা ডকুমেন্ট চাচ্ছি যে আমাদের পঁয়ত্রিশ হচ্ছে প্রজ্ঞাপন দেওয়া হবে, এই ধরনের একটা লিখিত আদেশ দিবে উনি, আমরা এখান থেকে সবাই চলে যাবো শান্তিপূর্ণভাবে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ কিছু আলোচিত নিউজ। দর্শক, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার জেলার নাম, কারণ আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব কোন কোন জেলাগুলোতে সবচাইতে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন টিভি চ্যানেল থেকে প্রতিদিনের ভাইরাল ও সবচাইতে বেশি আলোচিত সংবাদগুলি খুঁজে বের করে আপনাদের জন্য একসাথে সম্প্রচার করে থাকি, যাতে করে আপনারা কোনো ঝামেলা বা খোঁজাখুঁজি না করে বাংলাদেশের বর্তমান অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে পারেন। আপনি যদি খোঁজাখুঁজির ঝামেলা না করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।